হ্যালো বন্ধুরা, এই দেখো এটা আমার বাবার বাড়ি, নদিয়া জেলা, করিমপুর, মহিষবাথানে আমার বাবার বাড়ি। এই দেখো আমার বাবার বাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এটা কলার বাগান, এই দেখো কি সুন্দর কলা ধরেছে। এই দেখো বাড়ির পিছন দিকটা, মানে রাস্তার হাই রোডের ধারে বাড়ি। দেখো ঘরের পিছনটা। এই দেখো আমার কাকা বাসে দীঘা গাড়ি, মানে গাড়ি ছাড়ে, গাড়ির লাইনে কাজ করে, তাই দেখো সব অ্যাড দেওয়া আছে। এই দেখো ব্যানার লাগানো আছে, বাস সার্ভিস দিয়ে অ্যাড দিয়ে রেখে দিয়েছে। এই দেখো এটা পিছনটা ঘরের, আমরা পিছনে দাঁড়িয়ে আছি এখন। দেখো পাতাবাহার কি সুন্দর। দেখো আমরা পিছনে, এটা আমার ছোট কাকিমা। দেখো পিছনের দিকে আমরা এখন ঘরে দাঁড়িয়ে আছি, আর সামনের দিকে এই দেখো আমার দাদু বসে আছে।
কোথায় যাবা?
এটা আমার দাদু, বাবার বাবা।
বন্ধ করে দিল না, সেটা বুঝতে পারছি না।
বয়স হয়ে গেছে এখন, সেরকম আর কিছু করতে পারে না, কানেও শুনতে পায় না।
কোথায় যাবা তা?
দিয়ে দেখো কাকার বাড়ির ছাদে প্রচুর গাছ লাগানো আছে, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এবার কী কী গাছ লাগানো আছে তোমরা এখন দেখো। এই দেখো এটা মৌসুমি লেবু, এটা মৌসুমি লেবুর গাছ। এখানে ট্যাঙ্কি ট্যাঙ্কি বসানো আছে। দেখো এগুলো সব পাতাবাহার, এবার জবা, গোলাপ জবার গাছ। এই দেখো এও একটা পাতাবাহারের গাছ, আমি সব নাম জানি না। সুন্দর সুন্দর গাছ আছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো একটা লেবু গাছ, কত লেবু ধরেছে বাবা। একটা পাতাবাহার, সুন্দর সুন্দর। দেখো এটা মানিক লাল। মানে দেখো ছাদ থেকে আমি দেখো গাড়ি যাচ্ছে, কত রকমের গাড়ি যাচ্ছে দেখো।
এই যে তোমরা দেখছো কত রকমের বাস গাড়ি চলছে, উপর থেকে দেখা যাচ্ছে। এই দেখো আমার কাকাদের ঘরের ভিতরটা দেখে নাও, খুব সুন্দর। এই যে এটা বারান্দা বা দিয়ে এই যে উঠোনের মতন, এই যে উঠোনটা খুব সুন্দর লাগছে। আমার ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।